আমার মনটা প্রচণ্ড খারাপ, সত্যি খারাপ। শুধু আমার না, আমার সমস্ত কলিগদের এবং আমাদের আমাদের টোটাল সাউথ পয়েন্ট পরিবারের সবারই প্রচণ্ড মন খারাপ। আমাদের সবার ভীষণ পছন্দের শ্রদ্ধেয় অধ্যক্ষ হান্নান স্যার গতকাল আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। স্যার সম্পূর্ণ সুস্থ একজন মানুষ ছিলেন এবং প্রচণ্ড ফিট একজন মানুষ ছিলেন, কোনো অসুস্থতা তার মধ্যে আমরা দেখিনি। সেই সুস্থ মানুষটা প্রতিদিন আমাদের সাথে কাজ করেছেন। হঠাৎ করে সেই মানুষটা আমাদের মাঝখান থেকে নাই, এটা আমরা আসলে মানতে পারছি না, কেউ মানতে পারছি না। প্রচণ্ড কষ্ট, স্যারকে হারানোর এই কষ্টটা কেউ মেনে নিতে পারছে না। সেই কষ্ট নিয়েই আজকে আমরা স্কুলে এসেছি, কাজ করছি, সবাই আছে, স্যার নাই। স্যারের এই না থাকাটা আমরা আসলে মেনে নিতে পারছি না, প্রচণ্ড রকম শূন্যতা অনুভব করছি। আমরা যে স্যারকে কতটা পছন্দ করতাম স্যার সেটা বুঝলো না, আমরা স্যারকে বোঝাতে পারিনি আমরা স্যারকে কতটা পছন্দ করতাম। আমার শিক্ষকতা জীবন হচ্ছে বিশ বছর, বিশ বছরে আমি অসংখ্য প্রিন্সিপালের সাথে কাজ করেছি। আমার আমার জীবনে যতজন প্রিন্সিপাল ছিলেন সবাই অনেক ভালো ছিলেন এবং শ্রদ্ধার ছিলেন, সম্মানের ছিলেন। তবে হান্নান স্যার ছিলেন সব সবার থেকে একটু ব্যতিক্রম। হান্নান স্যার আমার সমস্ত কাজ পছন্দ করতেন। আমি চমৎকার করে গুছিয়ে কথা বলি তার ভাষায়, আমি চমৎকার করে গুছিয়ে কথা বলি, সেটা তিনি পছন্দ করতেন। আমি লাইভ করি, আমি কন্টেন্ট ক্রিয়েটর, এটা পছন্দ করতেন। আমি লেখালেখি করি, আমার লেখালেখিটা পছন্দ করতেন। আমি জাদু দেখাই, বিশেষ করে আমার জাদুটা তিনি অনেক পছন্দ করতেন, ভীষণ পছন্দ করতেন। আমার জীবনে তার মতো আমার জাদুকে এতটা ভালো কেউ বাসেনি। ওভারঅল তিনি আমার সব কিছুই পছন্দ করতেন, আমাকে ভীষণ অনুপ্রেরণা দিতেন। সবসময় বলতেন, ম্যাডাম তাক লাগানো জাদু দেখাতে হবে। আর লাস্ট স্যারের সাথে হচ্ছে গত তিন দিন আগে স্যারের সাথে আমার কথা হয়, আমি স্যারের রুমে গিয়েছিলাম। তখন কোনো এক কথা প্রসঙ্গে স্যার বললেন, আপনি তো চমৎকার লাইভ করেন, সুন্দর করে গুছিয়ে কথা বললেন, ম্যাডাম আপনি কি আবৃত্তি করেন না? তখন আমি স্যারকে বললাম, স্যার একসময় আবৃত্তি করতাম, তো এখন আর করি না। তখন স্যার বললেন, আপনি আবৃত্তি করবেন, আবৃত্তিটাও আপনি অনেক ভালো করবেন, কারণ আপনার উচ্চারণ সুন্দর, আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলেন, লাইভ করেন, চমৎকার চমৎকার কন্টেন্ট মেক করেন, সো আপনি কবিতাও চমৎকার আবৃত্তি করবেন। আমি ঠিক আছে স্যার, আমি তো কখনো আগে করতাম, মাঝখানে ছেড়ে দিয়েছি, মানে অনেক আগে করতাম, কিন্তু হঠাৎ ইদানিংয়ের মধ্যে আর অনেক দিন করা হয়নি, তো করি না। তবে আমি চেষ্টা করব, আপনি যেহেতু বলেছেন চেষ্টা করব। আমি স্যারকে কথা দিয়েছিলাম চেষ্টা করবো, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমি আর কখনোই কবিতা আবৃত্তি করবো না। কেন করবো না জানেন? যে মানুষটা আমাকে অনুপ্রেরণা দিয়ে কবিতা আবৃত্তি, একটা সময় আবৃত্তি করতাম, মাঝখানে থেমে গিয়েছিল, যার অনুপ্রেরণায় কবিতা আবৃত্তি আবার শুরু করতে চেয়েছিলাম, সেই শ্রদ্ধার মানুষটাই আমার জীবনে নাই। যে মানুষটা আমাকে অনুপ্রেরণা দিয়ে আমার ভিতর থেকে আমার প্রতিভাকে, সুপ্ত প্রতিভা যেটা আগে ছিল সেটাকে সে বের করে আনতে চেয়েছে। সেই মানুষটা আমার জীবনে নাই। তিনি আমার জাদু অনেক পছন্দ করতেন। প্রত্যেকটা চেয়ারম্যান ম্যাডাম আমার জাদু পছন্দ করতেন বলে স্যার সবসময় চেষ্টা করতেন যখনই চেয়ারম্যান ম্যাডাম আসবে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতেন এবং সেই অনুষ্ঠানে সুমি আপার কবিতা এবং আমার জাদু থাকবেই, থাকতেই হবে। কারণ ম্যাডাম সুমি আপার কবিতা অনেক পছন্দ করেন, আমার জাদু অনেক পছন্দ করেন। তো চেয়ারম্যান ম্যাডাম খুশি হবেন সেই জন্য তিনি সবসময় চেষ্টা করতেন চেয়ারম্যান ম্যাডাম যা যা পছন্দ করেন সাংস্কৃতিক অনুষ্ঠানে তা তা রাখার চেষ্টা করতেন। আর স্যার সবসময় আমাকে বলতেন, ম্যাডাম এমন জাদু দেখাবেন যেন তাক লাগিয়ে সবাই যেন খুশি হয়ে যায় এবং তাক লাগানো জাদু দেখাবেন। তখন লাস্ট যেদিন স্যারের সাথে আমার কথা হয় সেদিন আমি স্যারকে বলি, স্যার আমি তাক লাগানো জাদুর অ্যারেঞ্জ করেছি, সত্যি আমি জাদু দেখিয়ে তাক লাগিয়ে দেবো এবং আমি চাই আপনি আমার জাদু দেখিয়ে আমাকে নিয়ে প্রাউড ফিল করেন। স্যার অনেক খুশি হয়েছিলেন এবং সেদিন নতুন কিছু জাদু আমি এনেছিলাম, সেই জাদু আমি স্যারকে দেখিয়েছিলাম। স্যার দেখে অবাক হয়ে গিয়েছিলেন। একটা জাদু ছিল আঙুল কাটার জাদু, সেটা দেখে স্যার একটু ভয়ও পেয়েছিলেন। স্যার ভেবেছিলেন সত্যি সত্যি আমার আঙুল কেটে গেল কি না, কিন্তু আসলে ওটা তো জাদু। পরে যখন দেখলো যে হ্যাঁ আমার আঙুল কিছুই হয়নি, সব ঠিক আছে, পরে স্যার স্যার মানে ফেসটা ঠিক, প্রথমে ভয় পেয়ে গিয়েছিলেন, পরে তিনি স্বাভাবিক হলেন। স্যারের মতো করে কেউ আর কখনই আমাকে বলবে না ম্যাডাম তাক লাগানো জাদু দেখান। আসলে স্যারের মতো করে এমন করে কেউ কখনো আমাকে অনুপ্রেরণা দিবে না। স্যার আমার সব কিছুকে অ্যাপ্রিসিয়েট করতেন, তিনি আমার লেখালেখিটা পছন্দ করতেন, আমার জাদু পছন্দ করতেন, মানে ওনার মতো করে এইভাবে এমন করে অনুপ্রেরণা কেউ কখনো আমাকে দেয়নি। এই জন্যই স্যারকে ভুলতে পারছি না। উঠতে বসতে স্যারের কথা মনে পড়ছে সারাক্ষণ, মনে হয় স্যার আমার চারপাশে করে, আমি যেদিকে তাকাই সেদিকে স্যারকে দেখি। এই যে ক্যাম্পাস, এখন স্কুল ক্যাম্পাসে আছি, মনে হচ্ছে স্যার স্যারের রুমেই বসে আছে, কিন্তু স্যার কিন্তু আমাদের মাঝে নাই। স্যার আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আসলে আমি এটা বিশ্বাসই করতে পারি না, আমরা কেউ বিশ্বাস করতে পারি না। আমাদের সমস্ত কলিগরা সবাই, সবারই চোখে অশ্রু স্যারের জন্য, সবারই মন খারাপ, কারো মুখের দিকে তাকানো যায় না, সবাই স্যারের জন্য কান্না করছে। স্যার আপনি কি দেখতে পাচ্ছেন আপনার জন্য আমরা সবাই মিলে কান্না করছি। আমার ভীষণ কষ্ট লাগছে। সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের স্যারকে জান্নাতবাসী করে। স্যারকে হারানোর কষ্টটা আসলেই মানতে পারছি না, ভীষণ কষ্ট লাগছে। সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন।